নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন যে ভিডিওটি আমি করেছি আপনাদের অনেকেরই ভালো লেগেছে এবং অনেক অনেক কমেন্ট পেয়েছি, যেটা দেখে কিন্তু আমারও খুব ভালো লেগেছে। তো আজকে ছোট ছোট ঘটনা ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যাঁ, আজকের ঘটনাটা একটু অন্যরকম হোক। আর আপনাদের খুব শীঘ্রই একটা সাংঘাতিক ভয়ের ঘটনা শোনাতে চলেছি। ঘটনাটি আজই শুনলাম, কার মুখ থেকে শুনেছি সবটুকুই আপনাদের বলবো। মানে সারা দুপুর না প্রচণ্ড ভয়ে কুঁকড়ে রয়েছি বলতে পারেন। তো সেটা তো আপনাদের সাথে শেয়ার করব, একটু আমায় সময় দিন, নিশ্চয়ই আপনাদের শোনাবো। আর আজকে যে ছোট্ট ছোট্ট ঘটনাগুলো বলছি তার মধ্যে একটি ঘটনা এই কিছুক্ষণ আগে আমার এক দাদা ভাই আমাকে শোনালেন। ওনার বক্তব্য যে এটা, এই ঘটনাটির কথা আপনাদের সামনে আমি তুলে ধরি এবং আপনারা কি বলেন সেটা ওনার উনি কমেন্ট লক্ষ্য করবেন এবং বললেন যে আমার নাম টাম করবেন না, উনি একটি ভালো জায়গায় চাকরি করেন বলে উনি বললেন যে আমার নামটা করবেন না, আর ওনার আপনার যেহেতু আমি সাবস্ক্রাইবার, আমি কমেন্ট বক্স তো লক্ষ্য করব, তো দর্শক বন্ধুদের এ সম্পর্কে কি ধারণা সেটাই উনি জানতে চেয়েছেন। তো ওনার ঘটনাটা আমি সর্বপ্রথম আপনাদের কাছে নিয়ে আসছি বা আপনাদের সাথে শেয়ার করছি, শুনে দেখুন কেমন লাগে। তো যেটা বলছিলাম, ওই দাদা ভাই একটি ভালো জায়গায় যুক্ত রয়েছেন এবং ধরে নিন কোন একটি হসপিটাল বা হেলথ হেলথের সাথে ধরতে গেলে উনি জড়িত রয়েছেন বা যুক্ত রয়েছেন। তো এবার ব্যাপার হচ্ছে যে উনি ওই ওনার মতো উনি কিন্তু মানে ওনার বাড়িতে কোনো মহিলা নেই, বা বলা যেতে পারে যে উনি একাই থাকেন, একটা কোয়ার্টারে উনি একাই থাকেন। তো একাই একা নিজের মতো করে নিজে থাকেন। এবারে কিছুদিন যাবৎ ওনার একদম পাশের কোয়ার্টারে, মানে মুখোমুখি কোয়ার্টার ধরতে পারেন, একজন ভদ্রলোক এসেছেন। হ্যাঁ, তো এসেছেন, তিনি তার মতো আছেন। তো এই যে ভদ্রলোকের কথা আমি বলছি, উনি যেটা আমায় বললেন যে উনি মানুষজনের সাথে কথাবার্তা বলতে খুবই ভালোবাসেন, কিন্তু কিছু কিছু মানুষ হয় না দেখবেন যে একটু দেখে নিয়ে তারপর আলাপ করা বা তারপর বন্ধুত্ব করা, উনি হচ্ছেন সেই ধরনের মানুষ একজন। তো উনি ওই ভদ্রলোককে দেখেছেন, কিন্তু অত কথা বলা বা যেচে পড়ে আলাপ করা এগুলো কিন্তু উনি করেননি। তো ঠিক আছে, দিন দিনের মতো কাটছে। তো একদিন ওই হঠাৎ করে বেশ রাত, তখন উনি ফোন, একটা ফোন এসছে ওনার ফোনে। তখন যে দাদাভাই আমায় ঘটনাটি শেয়ার করেছেন তার ফোনে, তো উনি তখন ফোনটা ধরেছেন। তখন উনি বলছেন যে বুঝতে পেরেছেন যে উল্টো দিকে যে ভদ্রলোক এসছেন উনি বলছেন যে দাদা আপনি একটু দরজাটা খুলে বাইরে আসবেন, আমার কোয়ার্টার একটু আসবেন। তখন উনি বলছেন যে কেন? তখন বলছে যে আপনি তো আপনার কাছে একটু জ্বরের ওষুধপত্র কিছু আছে? আমার না খুব জ্বর হয়েছে, আমি উঠতে পারছি না। আচ্ছা, এর আগে একটু কথা যেটা আমি বলতে ভুলে গেছি সেটা একটু আপনাদের জানিয়ে দিই। উনাকে কিন্তু ওনার মিসেস আছে, ছেলে আছে, মানে যে ভদ্রলোক নতুন এসছেন, ওনারা কিন্তু এসে মাঝে মধ্যেই ওনাকে খুব রিকোয়েস্ট করে যে ওনাদের সাথে যাওয়ার জন্য, মানে ছেলে আর বউয়ের সাথে যাওয়ার জন্য, কিন্তু উনি যান না। এই নিয়ে একটা বেশ চেঁচামেচি হইচই হয়, আর কিরম যেন একটু খ্যাপাটে বা পাগল পাগল টাইপের ওই ভদ্রলোকের আচরণ। তো যাই হোক, এই যে ভদ্রলোক যিনি আর কি বললাম যে কোনো একটা হসপিটাল বা হেলথের সাথে উনি রয়েছেন যুক্ত, উনি ওনার কাছে তো স্বাভাবিকভাবে, এবং ওনাদের পরিবারে অনেকেই কিন্তু পেশায় ডাক্তার ছিলেন বা চিকিৎসক ছিলেন, উনিও চিকিৎসকের মতোই ধরতে পারেন। তো ওনার কাছে টুকটাক জ্বরের ওষুধ টষুধ উনি জানেন বা ওনার কাছে রয়েছে, তখন উনি বলেন যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার কাছে আছে, আমি আসছি। এবার একদম মানে পাশাপাশি সেখানে তো বলা যায় না যে না না আমার কাছে এসব নেই, আমাকে বিরক্ত করবেন, এরম তো বলা যায় না। দেখুন মানুষ, হ্যাঁ মান আর হুঁশ নিয়েই তো আমরা মানুষ। সেক্ষেত্রে উনিও তাই বলেছেন যে ঠিক আছে আমি যাচ্ছি। এবারে উনি জ্বরের ওষুধটা নিয়ে উনি গেছেন, ওনার কোয়ার্টারে যাচ্ছেন। এবার উনি বলে রেখেছেন, দাদা আমি না উঠতে পারছি না, আমি খুবই অসুস্থ বোধ করছি, ওই জন্য আমি দরজাটা খুলে রেখেছি, আপনি না ভেতরে চলে আসবেন, ঢুকে আসবেন। তো উনি সেই মতো দরজার কাছে গিয়ে, ওনার দরজার কাছে গিয়ে ওনার একটা কেমন জানি লাগছে, হ্যাঁ, যে মানে দরজাটা উনি প্রাণপণে ঠেলছেন কিন্তু ঢুকতে পারছেন না। যাই হোক, অনেক চেষ্টা চরিত্র করে উনি তো ঢুকলেন ওখানে আর কি, ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পর এবারে উনি ওষুধ টষুধ বুঝিয়ে দিলেন। আর উনি বললেন যে, উনি বলেছিলেন যে আমার দুটো ওষুধ হলেই চলে যাবে। তো যাই হোক, উনি তো ওনার কাছে ওষুধ ছিল, উনি ওষুধপত্র ওনাকে বুঝিয়ে টুঝিয়ে দিলেন। দেওয়ার পর এবার উনি যখন ওই মানে বেরিয়ে আসবেন ওই সময়টা আর কি, ওনার চোখ যায় ডাইনিং রুমে। হুম, তা ডাইনিং রুমে যেমন এই যে ভদ্রলোক উনি আমায় বলছেন যে আমার ডাইনিং রুমে যেমন ফ্রিজ আছে, একটা ধরুন একটা খাবার টেবিল আছে, এইভাবে সাজানো আছে। ওনার ডাইনিং রুমের দিকে চোখটা পড়তে উনি অবাক হয়ে যান, অবাক হয়ে যান। উনি দেখেন যে সেখানে পুরনো পুরনো বহু পুরনো ধরতে গেলে প্রায় উনি বলছেন যে কুড়িটা মতো হবে কি তার বেশি হতে পারে, কুড়ি তিরিশটা জুতো সার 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 করে পুরো এরকম এরকম করে ধরুন সাজানো রয়েছে পুরো ডাইনিং হলটা জুড়ে, এবং প্রত্যেকটা জুতো বা চটিতে কিন্তু ফুল দেওয়া এবং ধূপকাঠি গোঁজা। এবার এটা দেখে তো উনি অবাক, মানে কি এটা তো স্বাভাবিক ব্যাপার না, যে কোনো মানুষ অবাক হয়ে যাবে। এবার এটা দেখে উনি কোনো মানে পাত্তা না করে বা বেশি কিছু না ওনাকে বলে উনি ওই ওষুধটা রেখে বলছে আমি যাচ্ছি। হ্যাঁ, তখন বলছে যে আপনি চলে যাচ্ছেন এত তাড়াতাড়ি, বসুন না একটু। তখন বলছে যে না দাদা আমি বসতে পারবো না, একা মানুষ বুঝতেই তো পারেন, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কাল আবার অফিসে যাওয়ার ব্যাপার আছে। তো উনি চলে যাচ্ছেন। তখন বলছে যে আপনি কি হলো, আপনি কি ডাইনিং রুমের দিকে তাকিয়ে কি আপনি ভয় পেলেন নাকি, নাকি কি ভেবে আপনি চলে যাচ্ছেন? তখন বলছে যে কেন, ডাইনিং হলে কি আছে, ডাইনিং রুমে কি রয়েছে? বললো না ওই যে চটি জুতোগুলো দেখছেন না? তখন উনি বলছেন যে ও আচ্ছা। তখন বলছে যে ওগুলো আসলে কি বলুন তো, ওগুলো হচ্ছে আমার পরিবারে যারা যারা বহু পুরনো আমল থেকে মানে যতদূর সম্ভব কালেক্ট করা যায় তাদের জুতো চটি আমি কালেক্ট করে এই যে ফুল দেখছেন, এই যে ধূপকাঠি জ্বলছে, ওনাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, এইভাবেই আমি শ্রদ্ধা জ্ঞাপন করে থাকি। তখন ওই ভদ্রলোক বললেন, আমি তো মানে ছিটকিয়ে বেরিয়ে চলে আসলাম, আর কিছু বলার নেই, বেরিয়ে চলে আসলাম। এবং আমি ভাবতে লাগলাম যে এটা কি কোনো একটা কোনো রিচুয়াল নাকি কি, এটা কি করতে চাইছেন উনি, ওটা কি করছেন, উনি কি সত্যিকারের উন্মাদ নাকি উনি সাইকো? কারণ সত্যি জুতা বা চটিগুলো দেখে নাকি মনে হয়েছিল ওনার যে সত্যি কিন্তু বহু পুরাতন দিনের সেগুলো। হ্যাঁ, তারপরে উনি তখন ভাববেন যে না, আমি এই কোয়ার্টারে থাকতে পারবো না। আর তখন উনি সিদ্ধান্ত নেন যে উনি কোয়ার্টার চেঞ্জ করবেন। সেই কথা মতো উনি কিন্তু কিছুদিন আগে উনি কোয়ার্টার চেঞ্জ করে নিয়েছেন এবং মানে বেশ কিছুদিন হলো কোয়ার্টার চেঞ্জ করে নিয়েছেন। কোয়ার্টার চেঞ্জ করার পর উনি যেটা লোক মারফত একদিন শুনতে পান যে মানে পরিচিত তো সবাই, তো ওনার একজন এসে কথা বলে, জানেন দাদা কি হয়েছে অমুক কোয়ার্টারে? বলছে কি হয়েছে? তখন বলছে যে একদিন ওনার ছেলে আর মিসেস এসে ওনাকে হিড় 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 করে টানতে টানতে কোয়ার্টার থেকে বার করে এবং ওই কোয়ার্টারে নতুন তালাচাবি ঝুলিয়ে দেয় যাতে উনি আর ফেরত ঢুকতে না পারেন, এবং ওনাকে টানতে টানতে ওনারা কিন্তু নিয়ে চলে যান। এবার সেটা উনি আর জানেন না যে বাড়িতেই নিয়ে গেলেন নাকি কোনো মানসিক হসপিটালে তাকে নিয়ে গেলেন, সেটা উনি আর বলতে পারেননি, ওনার পক্ষে জানা সেটা সম্ভব নয়। কিন্তু ওনার প্রশ্ন আমার এই চ্যানেলের দর্শক বন্ধুদের কাছে যে এটা বলতে পারেন যে উনি কি সাইকো ছিলেন বা উনি কি পাগলামি বা খ্যাপামির জন্য এটা করছিলেন, নাকি এটা কোনো একটা অনেক কিছুই তো আমরা দেখি না যে বিভিন্ন রকম ক্রিয়াকর্ম হয়, হ্যাঁ, তান্ত্রিক ক্রিয়া, হ্যান ক্রিয়া, এই এগুলো যে আমরা শুনি তারই কোনো একটা অঙ্গ কিনা, এটাই উনি জানতে চেয়েছেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করবেন এই বিষয়টাকে নিয়ে, আর দাদাভাইও তাহলে বুঝতে পারবেন বা দেখতে পাবেন। তাহলে প্রথম ঘটনাটি আপনাদের শেয়ার করলাম। এটা মানে একটা, এটা ভৌতিক কিছু নয়, কিন্তু একটা গা ছমছমে ব্যাপার তো বটেই যে একটা মানুষ রয়েছে, সে এইভাবে ডাইনিং রুমে কেন পরপর পরপর জুতো চটি এগুলো সাজিয়ে ধূপ জেলে ফুল, প্রত্যেকটা জুতো চটিতে ফুল দিয়ে তিনি নাকি পূর্বপুরুষদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন বা শ্রদ্ধা অর্পণ করছেন এইভাবে। এটা অদ্ভুত লেগেছে আমার খুব। তো চলুন পরবর্তী ঘটনার দিকে তাহলে এগিয়ে যাই।
দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের সামনে বলতে যাচ্ছি, ঘটনাটি ঘটেছিল কলকাতায় আমার বাপের বাড়িতে। তো বহুকাল আগে আমি তো বিভিন্ন গ্রুপে একটা সময় স্টোরি টেলিং করতাম, তো কোনো কোনো বন্ধু হয়তো এই রিয়েল, একদম রিয়েল যে ঘটনাটি আমি হয়তো কোনো গ্রুপে শেয়ার করলেও করে থাকতে পারি। তো পরবর্তী সময় তো প্রচুর নতুন মানুষ আমার সাথে জুড়েছেন, তাদের শোনাবার জন্য বলতে পারেন ঘটনাটিকে আমি আরেকবার রিকল করছি। তো হয়েছে কি, আমার বাপের বাড়ি ওই মহেশবাড়ি লেনে, কলকাতার, আর নারকেলডাঙ্গা মহেশবাড়ি লেন। তো ওখানে ওই পুরনো আমলের বাড়ি তো দেখবেন সে আগেকার দিনের বাড়িগুলো দেখলে মনে হয় না যে অনেকটা ভিতটা উঁচু করা হয়, যেন মনে হয় বন্যায় পুরো বাড়ি ধুয়ে চলে যাবে। আর ফলে কি হয়, ওই বাড়ির জানলাটা দিয়ে যখন নিচে রাস্তার দিকে আপনি তাকাবেন তখন কিন্তু রাস্তাটাকে অনেকটাই নিচু লাগে। তো ওই রকম একদিন রাত্রিবেলা আমার মার একটা স্বভাব ছিল, রাত্রিবেলা না ওই জানলাটার কাছে গিয়ে, ওই রাস্তার দিকে যে জানলাটা, ওটার সামনে গিয়ে কিছুক্ষণ করে দাঁড়িয়ে থাকা, মানে সব সময় নয়, ধরুন রাত্রিবেলা একটু টয়লেটে যাওয়ার বা ওয়াশরুম যাওয়ার দরকার পড়লো, উঠে ওয়াশরুম ঘুরে টুরে এসে কিছুক্ষণ ওই জানলার সামনে দাঁড়িয়ে থেকে তারপর আবার মশারি টাঙিয়ে তখন শোয়া হতো, মশারির মধ্যে ঢুকে পড়তেন, এরকম মা করতো। তো একটা দিন আমার মার রাত্রিবেলা ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে যায় প্রচণ্ড হরিধ্বনিতে, প্রচণ্ড হরিধ্বনি দিয়ে একটা কোনো ডেড বডি ওই রাস্তা দিয়ে যাচ্ছে। এবার বলি কীরকম, মানে বাড়িটার একটুখানি না বোঝালে আপনাদের আমি ঠিক মতো আর কি ঘটনাটা আপনাদের সামনে বলতে পারবো না। বাড়িটা ধরুন এই জায়গাটা, এবার রাস্তাটা এই বাড়ির সামনেটা দিয়ে এই ঘুরে যাচ্ছে যে জায়গাটায় আমাদের ঘরটা ছিল। অর্থাৎ এই যে বাড়িটা যদি হয়, এই যে সামনে দিয়ে যাচ্ছে, এই সামনেটায় আমার জেঠু জেঠিমা এনারা থাকতেন, আর এই ঘুরে গেলে আমরা ওদিকটায় থাকতাম। তো ওরকম প্রচণ্ড হরিধ্বনি দিয়ে একটা ডেড বডি যাচ্ছে। তো মা বলছে, বাবা এত রাত, তখন রাত্রি আড়াইটে তিনটে মতো হবে।
বাবা কে মারা গেল, এত এত লোক, মানে গম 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 করে কথাবার্তা বলতে বলতে প্রচুর লোক সমাগম হয়েছে, মানে বিশিষ্ট কেউ মারা গেলে যেরকম প্রচুর লোক সমাগম হয় সেরকমভাবে একটা বডিকে নিয়ে যাওয়া হচ্ছে। তা তখন ইয়ে মা ছুটে গিয়ে জানলাটা খোলে। জানলাটা খুলতে মা তো এবার বললামই তো নিচের দিকে রাস্তাটা, মা দেখতে পায় চারটে অস্পষ্ট অবয়ব মানুষের মতো, কারণ আমাদের ওই ঘরটার পাশেই কিন্তু স্ট্রিট লাইট জ্বলছে, তখন অবশ্যই যে লাল বাল্ব ওইটা জ্বলতো, অস্পষ্ট অবয়বের মতো। এবং একটা ওই মারা গেলে, মানুষ মারা গেলে দেখেন তো ওই একদম কমা কাঠগুলো দিয়ে একটা খাট মতো জাস্ট একটা স্ট্রাকচার মতো বানিয়ে দেওয়া হয়, ওই রকম একটা স্ট্রাকচার, তার ওপরে কিন্তু ডেড বডি রয়েছে, হ্যাঁ ফুল মালা সব দেওয়া রয়েছে, আর অদ্ভুত সুন্দর গন্ধ, মানে ম ম করছে পুরো, মনে হচ্ছে গলিটা বা ঘরটা পুরো একদম সেই সেন্টের বা আতরের গন্ধে বা ধূপের গন্ধে যেন ম ম করছে আমাদের ঘরের মধ্যে অব্দি। আর মা দেখছে ওই চারটে অবয়ব ওই খাটটাকে নিয়ে, মানে মনে হচ্ছে ওদের কেউ বোধহয় ওই আমরা দেখি না যে রান রানে দৌড়াবার প্রতিযোগিতা হয়, সেরকমভাবে কেউ প্রতিযোগিতায় ওদের নাম লিখিয়েছে বোধহয়। হুমার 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 করে মা বলল পরের দিন চোখের পলক পড়ার আগে ওই চারজন মিলে ওই খাটটিকে নিয়ে ওইভাবে দৌড়ে ওই আমাদের সামনের রাস্তাটা দিয়ে চলে গেল। এটা মা কিন্তু বলল। তো এখন ব্যাপার হচ্ছে যে পরের দিন ভোরবেলা যখন আমার জেঠিমা ফোন করেছে, জেঠিমা সরি জেঠিমা পরের দিন সকালবেলা যখন মা উঠেছে তখন এবার মাও বলবে বলে ঠিক করেছে আমার জেঠিমাকে যে জানো তো দিদিভাই এরকম এরকম ঘটনা কাল রাত্রিবেলা হয়েছে। বলবার আগেই কিন্তু আমার জেঠিমা বলছে জানিস তো, আমার মার নাম করে বলছে জানিস তো কালকে রাত্রিবেলা এত হরিধ্বনি দিয়ে একটা ডেড বডি যাচ্ছে, তুই বিশ্বাস করবি না। ওদের ওদিক দিয়েও তো জানলা, আর সেই কাঁচের বড় বড় জানলা, হ্যাঁ চৌকো চৌকো কাঁচের একদম বিশাল বিশাল দরজার সাইজের জানলা, মানে আমার জেঠিমাদের ওদিকটা, আমরা জেঠিমা বলতাম না বড় মা বলতাম। তো বলছে জানিস তো, আমার মার নাম করে বলছে জানিস তো আমি যখন পর্দাটা সরিয়ে দেখলাম আমি দেখলাম একটা পুরো একটা খাট উঠতে উঠতে রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছে। তুই তো বলছিস যে চারজন অবয়বকে দেখেছিস, আমি কিন্তু কাউকে দেখতে পাইনি, আমি শুধু দেখলাম, কারণ ওদিকেও কিন্তু লাইট পোস্ট আলো জ্বলছে। আমি শুধু দেখলাম যে খাটটা ওরকম উঠতে উঠতে মানে একটা উড়ুক্কু খাটের মতো যেন জাস্ট বেরিয়ে চলে যাচ্ছে। আর ধূপের গন্ধে আর ওই সেন্টের গন্ধে, ফুলের গন্ধে পুরো ম ম করছে। আমার জেঠিমাও কিন্তু একদম মানে যা যা যে ব্যাপারটা মা বলতে চেয়েছিল সেই কথাটা কিন্তু আমার জেঠিমাও বলেন। তো এই রকম একটা ঘটনাও কিন্তু ঘটেছিল, যেটা আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। ওরা দুজনেই পরে বুঝতে পেরেছিল যে ওটা আসলে কি ছিল। এইভাবে তো কোনো ডেড বডি কেউ কখনো নিয়ে যেতে দেখেনি না, মা তো দেখেছে পুরো উড়ে যাচ্ছে যেন। আর জেঠিমার বর্ণনাতেও কিন্তু এই একই ঘটনা ঘুরে ফিরে এসছে। চলুন একটা ছোট্ট ঘটনা বলে আজকের মতো পর্বটি শেষ করি। সেটি হচ্ছে যে আমার বাবা একবার ওই ইছাপুরে তো রাইফেল ফ্যাক্টরিতে চাকরি করতেন, একবার প্রচুর মাছ, এই আমের সময় আম, লিচু বা সবজি বাবা মানে বাজার করতে অসম্ভব ভালোবাসতেন। এগুলো কিন্তু ইছাপুর থেকে প্রায় প্রায় বাবা টেনে নিয়ে চলে যেতেন কলকাতায়। তো নামতেন গিয়ে যেটাকে এখন বিধাননগর বলা হয়, আমাদের সময় আমরা বলতাম উল্টোডাঙা, ওখানে নামতেন। নেমে একটা জায়গা আছে নির্মল মিত্র মার্কেট, ওইখান দিয়ে বাবা চলে যেতেন। আর তখনকার দিনে সরকারি চাকরি হলে কি হবে, খুব লিমিটেড মানুষজন টাকা পেত। তা বাবা মার মুখে পরবর্তী সময় শুনেছি ওই নির্মল মিত্র মার্কেট দিয়ে উনি যেতেন আর হেঁটে যেতেন বাড়ি। ফলে ওই যে টাকাটুকু বাবা সেভ করতে পারতেন, তখন রাইফেল ফ্যাক্টরিতে না খুব ভালো কেক পাওয়া যেত, ওই কেকগুলো ওই টাকা দিয়ে বাবা কিনে নিয়ে আসতেন এবং আমার আমরা পরের দিন টিফিন নিয়ে যেতাম। কারণ বাবা যে মানে মাইনে যেটা বলি আমরা স্যালারি, সেটা এটা বাবা পেতেন, সেটা কিন্তু তখন নিয়ম ছিল যে বাড়ির বড়োর হাতে তুলে দেওয়া। তা আমার তখন যে জেঠু এবং জেঠিমা যেহেতু যৌথ পরিবার ছিল, আমার ঠাকুমার নির্দেশ ছিল বৌদিকে পুরো টাকা ধরে দিয়ে দাও। তা সেই মতো বাবা দিয়ে দিতেন। এবার হাত খরচা বাবদ বৌদি যা দিতেন তার মধ্যে বাবা ওইটুকু রাস্তা হেঁটে এসে আমাদের জন্য কেক নিয়ে আসতেন, পরের দিন আমরা স্কুলে কেক টিফিনে নিয়ে যেতাম। তো একবার হয়েছে ওরকম হাতে বাজারের থলে, তো বাবা বাজার নিয়ে ইছাপুর থেকে গেছেন, গিয়ে নিয়ে ওই বিধাননগরে উনি নেমেছেন, নেবে এবার যাচ্ছেন, এবার কিছুটা রেল লাইন দিয়ে হেঁটে গিয়ে ওই কি একটা স্লোপিং মতো আছে যেখান দিয়ে ওই নির্মল মিত্র মার্কেটে নেমে পড়বেন। তো সেটা ওই যখন ওই রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখছেন বাবাদের অফিসে কাজ করতেন এক এক ভদ্রলোক, তার ভদ্রলোক মারা গেছেন, তার ওয়াইফ, তা বাবারা বৌদি বৌদি করে ডাকতেন। তা ওই বৌদি ওই বিধাননগরের কাছে পিঠেই থাকতেন, ওই বৌদিও রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছে। তো বাবা গল্প করতে, মানে ভীষণ বাবা কথা বলতে বা গল্প করতে ভালোবাসতেন, আমিও তাই যদিও। তো ওই বাবা ওই বৌদি আগে আগে, বাবা পেছন পেছন যাচ্ছে। ও বৌদি, ও বৌদি কোথায় যাচ্ছেন, আপনি আজকে রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছেন, কি ব্যাপার? এই করতে করতে বৌদি বৌদি করতে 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 বাবা না কখন ওই নির্মল মিত্র মার্কেটে আর নামেননি, হ্যাঁ ওই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছেন। আর ওই বৌদি কিন্তু বাবাকে খুব মানে দেওরের মতো, মানে ছোট ভাইয়ের মতো খুব স্নেহ করতো। আর ওই বৌদিও পান খেত, আর ওই বাবা অসম্ভব পান খেত। তো এ কথা ও কথা, ও বৌদি শুনছেন, কথা বলছেন না কেন, এই করতে করতে বাবাও পেছন পেছন যাচ্ছে। তারপরে বাবার একটা সময় গিয়ে গাটা কেমন ভার হচ্ছে, দেখছে বৌদি কিন্তু দূরে হাঁটছে। এবার বাবা দাঁড়িয়ে পড়ে। এবার বাবা বুঝতে পারে যে সাথে আমার মাছ আছে এবং কিছু একটা আমার সাথে ঘটছে। তখন কিন্তু অনেকটা রাস্তা বাবা চলে এসছে। হ্যাঁ, এবার বাবা দেখছে যে রেল লাইনের সাইড সাইড দিয়ে বাবা এসে ওই নির্মল মিত্র মার্কেট নেমে পড়ে। বাবা লক্ষ্য করছে যে দূরে ট্রেন আসছে এবং বাবা পুরো লাইনের মধ্যে ধরতে গেলে দাঁড়িয়ে রয়েছে, আর ওই সামনে ওই মহিলা হেঁটে যাচ্ছে। এবার তো বাবা পুরো আতঙ্কিত হয়ে পড়ে, কারণ আরেকটু হলে তো যদি বাবা সম্বিত না ফিরতো তাহলে ওই ট্রেন এসে বাবার ওপরে দিয়ে বাবাকে পিষে দিয়ে বেরিয়ে যেত। তখন বাবা মনে করে আমার ছোট ছোট মেয়েরা রয়েছে আর দূরে ট্রেনের হেডলাইটে আলো জ্বলছে। এবার বাবা তখন ওই পৈতে বার করে গায়ত্রী মন্ত্র জপ করতে করতে, আমার বাপের বাড়ি তো ব্রাহ্মণ, উনি তখন ওই এসে আবার ঘু মানে পেছন ব্যাক করে এসে ওই নির্মল মিত্র মার্কেট ধরে বাড়ি আসেন এবং মাকে বলেন আজকে জোর বাঁচা বেঁচে গেছি। এবং আমার জেঠিমাকেও বলে যে বৌদি আজ যা হতো না সাংঘাতিক হতো। তখন তো সবাই বকাবকি করে, আমার ঠাকুমাও খুব বলে তোমার গল্প করার অত কিসের কি, হ্যাঁ যে তুমি বৌদি বৌদি করে ছুটেছ, এই আর রেল লাইনের ওপর দিয়ে ওইভাবে কেউ আসে আর ওইভাবে কেউ করে বলে আমার ঠাকুমার কাছেও তো তিনি প্রচণ্ড বকাবকি খেয়েছিলেন। তো এই একটা ঘটনা আমার বাবা দেখেছিলেন। তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড ঝড় উঠেছে, মাঝে মধ্যেই কারেন্ট চলে যাচ্ছে, তার মধ্যে অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও আমি এই ভিডিওটা বানালাম। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্ট তো আমার অক্সিজেন, আমি সবসময় বলি। আর যদি ভিডিও ভালো লাগে বন্ধু বান্ধব সবার মাঝে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের কি বলবো, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিওর নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের স্টকে, কারো স্টকে, মানে আমার নতুন পুরনো সকল বন্ধুদের বলছি, যদি আপনাদের স্টকে কোনো এরকম ঘটনা থাকে, যদি চান এই প্ল্যাটফর্মে সেটা শেয়ার করা হোক, তাহলে আমাকে একটু নক করবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। নমস্কার।